আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিডস পার্ক, শপ নম্বর 3-68, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু মানে জ্যাকেট দেখাবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার উইন্টার জ্যাকেট।
26-এর আপডেট।
26 সালে কিন্তু এটা একদম আপডেট একটা পরিমাণ কালেকশন একটু দেখাচ্ছি। দেখেন দোকানটা পুরাটাই হচ্ছে উইন্টার কালেকশন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা কিন্তু একদম আপডেট একটা ড্রেস, এটা হচ্ছে আপনার উইন্টার কালেকশন। যেহেতু 26 সাল চলে আসছে, 26 সালের একদম ধামাকা অফারে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে না ভাইয়া? এটা হচ্ছে প্রথম টাইম ডিজাইনটা দেখাচ্ছি।
পিছনে
দেখেন এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর করে করে কিন্তু বাটারফ্লাই করা আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না জ্যাকেটের মধ্যে থাকবে না ভাইয়া?
জি, চায়না জ্যাকেট কত মডেল দিন?
চায়না জ্যাকেটের মধ্যে ভিতরে দেখেন পুরাটাই হচ্ছে কিন্তু খুবই সফট, একদম এখানে জিপার করা থাকবে। হাতাটা হচ্ছে ফুললি ফোর কটা হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে,
ছোটগুলো 40 টাকা।
এটা প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস 2000 টাকা।
2000 টাকা। ও, এটা প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা।
এটা আপনার 3 থেকে 6 বছর। হ্যাঁ,
আর 3 থেকে 6 বছর হবে সাইজ। এটার মধ্যে কি কালার হবে নাকি ডিজাইন আলাদা?
এটার ভিতরে একটাই কালার,
একটাই কালার, শুধু ডিজাইনগুলো আলাদা হবে। আমি সাইজগুলো দেখাবো, ডিজাইনটা দেখিয়ে দেবো।
ডিজাইন আলাদা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা একটু লংয়ের মধ্যে থাকবে। দেখেন এটাও কিন্তু সেম সেম, ভিতরে কিন্তু একদম খুবই সফট কাপড় দিয়ে কিন্তু ইনার করা থাকতেছে। এটা একটা টার্স লাগছে, এটার সাথে একটা হুডিও থাকতেছে, মানে হুডি থাকতেছে অ্যাডজাস্ট করা। আপনার চাইলে কিন্তু এখান থেকে টিপ বুদাম করা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে পকেট থাকতেছে, সাইড দিয়ে পকেট থাকতেছে, সামনে দিয়ে টার্সেল করা, খুবই সুন্দর। প্রাইস কত থাকতেছে ভাই এটা?
এটার প্রাইস থাকতেছে আপু আপনার 2200 টাকা।
অনলি 2200 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 2200 টাকা।
এটা সাইজ হবে আপনার 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 2200 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কালারটা দেখেন একদম আকাশি কালারের মধ্যে থাকবে। এটা শুধু হুডির সাথে আছে, হুডি অ্যাডজাস্ট করা আছে। এখানে জিপারটা দেখেন, একটু ডিজাইনটা দেখাচ্ছে। এটা জিপারটা খুবই সুন্দর করে দেয়। এটা স্যান্ডেলের মধ্যে থাকতেছে, ডিজাইনটা হচ্ছে স্যান্ডেলের মধ্যে থাকবে। এটার সাথে একটা ব্যাগ থাকতেছে একদম ফ্রি না ভাইয়া? এটা কিন্তু একটা বাটারফ্লাইয়ের মধ্যে একটা ব্যাগ থাকতেছে, অনেক কিউটি একটা ব্যাগ থাকতেছে, দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকবে কত ভাই? এটা সাইজটা বলে দিবেন একটু।
এটা সাইজ হবে 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে,
এটার প্রাইস থাকবে 2100 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 2100 টাকা। একটু ডিজাইনগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব, ভিডিওটা একটু দেখতে হবে, লং ভিডিও হয়ে গেলে। এটা হচ্ছে পরের ডিজাইন, এটার সাথে কিন্তু আপনার মাফলার থাকতেছে, এই যে মাফলারটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
মাফলার আছে, হ্যাঁ,
এই যে এখানে কিন্তু অ্যাডজাস্ট সিস্টেম করা আছে, খুবই সুন্দর।
গ্লাভস আছে। হ্যাঁ,
এটার সাথে কিন্তু হ্যান্ড গ্লাভস থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটার সাইজ হবে আপনার 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে,
এটার প্রাইস 2000।
এটা প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা। দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার একদম আপডেট একটা ভার্সন। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। এটা হচ্ছে পরেরটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। দেখেন এটা হবে গোল্ডেন কালারের মধ্যে, ফেব্রিক্সটার ভিতরে কিন্তু খুবই সফট ফর্ম করা থাকতেছে। এটার সাথে হুডিও থাকতেছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু।
দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল, একটা হচ্ছে গোল্ডেন। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস আপনার 2100 টাকা।
2100 টাকা। এটা কিন্তু এক কালারের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 2100 টাকা। এখন যেগুলো দেখাবো এটা হচ্ছে একদম স্যান্ডেলের মধ্যে থাকবে। এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা জ্যাকেট। এটার হুডিটা দেখেন, আমি একটু হুডিটা দেখাচ্ছি। এটা কিন্তু পশম থাকতেছে হুডির সাথে অ্যাডজাস্ট করা। এখানে কিন্তু আপনারা চাইলে এটা পরতেও পারবেন, খুলতেও পারবেন।
খুলতে পারেন।
এই যে এটা সাথে একটা ব্যাগ থাকতেছে, মানে পার্স থাকতেছে, স্যান্ডেলের একটা পার্স থাকতেছে।
সাথে একটা পার্স আছে।
খুবই সুন্দর কিন্তু। সাইজ কত থেকে কত ভাই এটা?
এগুলো সাইজ হবে আপু 5 থেকে নিয়ে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর, মানে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে না ভাইয়া?
সাইজ
টিনের সাইজ পর্যন্ত কিন্তু দেওয়া যাবে। এটার মধ্যে কালার হবে না, এটার মধ্যে দুইটা কালার, একটা পার্পেল, একটা হচ্ছে
কালার হবে দুইটা কালার, পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, একটা বেবি পিঙ্ক, একটা হচ্ছে পার্পেল। স্যান্ডেলের মধ্যে দুইটা কালার থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
এগুলো প্রাইস পড়বে 2500 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা।
2500 করে থাকতেছে এটা প্রাইসটা।
এগুলো প্রাইস 2500 টাকা।
আর সবগুলোর সাথে কিন্তু ব্যাগ ফ্রি, একদম ব্যাগ ফ্রি থাকতেছে।
জি, ব্যাক ফ্রি।
স্যান্ডেলের একটা ব্যাগ ফ্রি থাকতেছে। একটু পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই সফট। এটার সাথে কিন্তু হুডি থাকতেছে, পশম সহ কিন্তু একটা হুডি থাকতেছে। এটা কিন্তু চাইলে আপনারা হুডিটা ইউজ করতে পারবেন, যেহেতু এটা খোলা সিস্টেম আছে, আপনারা খুলেও নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে 2400 টাকা।
2400 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 2400 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা।
এটার সাথে একটা ব্যাগ।
এটার সাথে কিন্তু একটা ব্যাগ থাকতেছে, এখানে পাল বসানো করে কিন্তু একটা ব্যাগ থাকতেছে।
এটা পিছনেটা আরো সুন্দর।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বাটারফ্লাই করা আছে দেখেন, পাল বসানো একটা বাটারফ্লাই করা আছে, অ্যাডজাস্ট করা। এই যে ওয়াও, এটা কিন্তু রংধনু কালারের মধ্যে থাকতেছে, কালারটা কিন্তু রংধনুর মধ্যে। সাইজ কত ভাই এটা?
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস 2400 টাকা।
2400 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 2400 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে স্যান্ডেলার মধ্যে থাকবে, কিন্তু ডিজাইনটা আলাদা। আগেরগুলোর ডিজাইন এক, এটার ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে, কিন্তু স্যান্ডেলার মধ্যে থাকবে। এটা কিন্তু আপনারা চাইলে ফিটিং করতে পারবেন।
ফিটিংস হতে পারবে।
এটার সাথে কিন্তু 12-13 বছর পর্যন্ত একটা পাওয়া যাবে, মানে পড়তে পারবে।
এগুলো আপনার 12-13 বছর পর্যন্ত হবে। এগুলো আপনার এটা সাইজ হবে আপনার 7 থেকে নিয়ে আপনার 13 বছর, 14 বছর হবে, যা সেম বাচ্চা।
7 থেকে 13 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ, 14 বছর। দুইটা কালার, এটার মধ্যে পার্পেল, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাইজ
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
2500।
প্রাইসটা থাকবে অনলি 2500 টাকা। স্যান্ডেলের এই দুইটাও কিন্তু 2500 করেই থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, পেস্তা গ্রিনের মধ্যে থাকবে কালারটা।
এটা আপনি এই যে এখানে আপনি কি করে নিতে পারবেন, হ্যাঁ, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এটার সাথে কিন্তু একটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে যেহেতু বাটন করা আছে, মানে বুদাম করা আছে, আপনারা চাইলে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। পশমটা এটা কিন্তু এক্সট্রা দিয়ে দিচ্ছে। এটার সাথে কিন্তু পকেট থাকতেছে, দুইটা পকেট থাকতেছে। এখানে কিন্তু টার্সেল থাকতেছে, কম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
আবার এটা পিছনে কিন্তু আপনি
আর এটা হচ্ছে কিন্তু ব্যাগটা, ব্যাক পার্টে কিন্তু খুবই সুন্দর কিন্তু একটা ডল দেওয়া আছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 6 থেকে 12,
6 থেকে 12 বছর। প্রাইস থাকবে 2400 টাকা।
2400 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের ডিজাইনটা। ডিজাইনটা কিন্তু এক একটা এক এক ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু স্যান্ডেলের মধ্যে থাকবে, যেখানে কিন্তু ব্যাস করা আছে, পাল বসানোর মধ্যে কিন্তু ব্যাস করা থাকতেছে। এখানে কিন্তু রংধনু কালারের মধ্যে থাকবে। এটা সাইজ কত ভাই? এটা একটু ব্যাক পার্টটা দেখি।
এটা সাইজ
এটা এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা রংধনু কালারের মধ্যে।
রং,
সাইজ কত থেকে কত?
এটার সাথে
এটার সাথে ব্যাগও থাকতেছে ফ্রি একদম।
এটা সাইজ হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 2400 টাকা।
2400 টাকা।
এটা প্রাইসটা অনলি 2400। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে, এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যেটা হচ্ছে ভিতরেটা, ভিতরে কিন্তু ফর্ম করা থাকতেছে।
ক্লাব।
এটার সাথে গ্লাভস থাকতেছে, দুইটা হ্যান্ড গ্লাভস থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে 2300 টাকা।
2300 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 2300 টাকা। এখন যেটা দেখাবো এটা ডিজাইনটা আলাদা হবে। এটা ডিজাইনটা হচ্ছে স্যান্ডেলের মধ্যে ডিজাইন, কিন্তু আগেরগুলো থেকে কিন্তু এটা ডিজাইনটা চেঞ্জ হবে। এটার সাথে একটা ব্যাগ থাকতেছে। এটার সাথে কি হ্যান্ড গ্লাভস আছে ভাইয়া? এটার সাথে হ্যান্ড গ্লাভস না, এটার সাথে একটা ব্যাগ থাকতেছে।
না, এটার সাথে হ্যান্ড গ্লাভস। এটার ভিতরে কালার হবে, একটা কালার আছে আপনার পিঙ্ক কালার।
এটার মধ্যে কালার আছে pink colour, baby pink colour আছে।
আচ্ছা, pink colour বললে আমরা ছবি দিয়ে দেবো।
এটার মধ্যে বেবি পিঙ্ক কালার আছে। আপনারা চাইলে কিন্তু বেবি পিঙ্ক কালারটা ভাইয়াদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন।
এটার প্রাইসটা পড়বে আপনি, এটা প্রাইস পড়বে 2500 টাকা।
প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
আর এটা
এটা প্রাইসটা থাকবে অনলি 2500 টাকা,
সাইজ হবে আপনি 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু একদম পার্পেলের মধ্যে। এটার সাথে একটা ব্যাগ থাকতেছে, খুবই কিউট একটা ব্যাগ, একদম ফ্রি ব্যাগটা। আর ঘড়িটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। সাইজ কত থেকে কত ভাইয়া?
5 থেকে 12,
5 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 2400 টাকা।
2400 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা একটু চেঞ্জ, ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
একটা ডিজাইন আছে
এটা শর্টের মধ্যে থাকতেছে। এখানে দেখেন লেদারের একটা জিপার করা থাকতেছে, খুবই সুন্দর কিন্তু। ভিতরে ফর্মটা কিন্তু একদম খুবই সফট।
দুটা
এটা হচ্ছে পরের কালারটা, মানে এটার মধ্যে দুইটা কালার থাকতেছে স্টোনের মধ্যে।
স্টোনেরটা আর কি চেঞ্জ হবে।
এটা থাকবে পুরোটা হচ্ছে স্টোনের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 2000 টাকা। সাইজ হবে আপনি 4 থেকে 10 বছর।
এটা প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা। 4 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 2000। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। লেদারে কিন্তু জিপার করা থাকতেছে, দুই সাইডে কিন্তু পকেট থাকতেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনি 5 থেকে 12 বছর। যদি আপনার ছোট বড় হয় পরবর্তীতে
5 থেকে 12 বছর। এটা কিন্তু সবগুলা ড্রেস দেখলাম, সবগুলা কিন্তু জ্যাকেটগুলো খুবই সুন্দর। তো এগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। এটা প্রাইসটা বলেন ভাইয়া।
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা। আমি এখন ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 68 নম্বর দোকান, লেভেল 3 মানে চতুর্থ তলাতে। এখানে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।